এখন বাজে বিকেল চারটা আর কি, আর আকাশটা এত মেঘলা আর কি, এত সুন্দর লাগতেছে না, ওয়াও, চারদিকে আর কি সুন্দর লাগতেছে। যাই হোক, বৃষ্টি পড়লো আর কি সারাদিন, বৃষ্টি পড়ার পর এখন একটু পরিষ্কার আছে আর কি। আমি যাচ্ছি আমাদের রোয়া বাড়িতে আর কি। তো রোয়া বাড়িতে যাওয়ার কারণ হলো তোমাদেরকে একটা জিনিস দেখাই আর কি, ঠিক আছে? মানে একটু আগের ঘটনা আর কি, একটু আগে ঘটনাটা ঘটলো আর কি। এদিকে একটা জিনিস খেয়াল করেছেন, মোবাইলে হয়তো অত অতটা ফোকাস বোঝা যাচ্ছে না, মানে যে যে এই চাকাটা, এই চাকাটা রাউন্ড গোল করে একটু ছোট দেখা যাচ্ছে না, মানে এগুলার তুলনায় আর কি, মানে এখানকার তুলনায় এগুলো এক সমান এক লেভেল হয়ে আছে। তার সাথে এই নিচটা একটু ডাউন হয়ে আছে না, এই সাইডটা, এই এই যে এইটুকু চাকা এখানে, তার কারণটা আমি বলতেছি একটু বড় আর কি। এই যে এই কর্নারটাতেও, এই সাইডটাতেও এখানে ডাউন হয়ে আছে না, এদিকেও, আর এই যে দেখেন ডাউন হওয়ার কারণটা এখন বুঝতে পারছেন কেন ডাউন হয়েছে আর কি, কেন আমি বলতেছি কথাগুলা দেখতে পাচ্ছেন? এই যে মোবাইলে মানে বোঝা যাচ্ছে না বা আমি বুঝতে পারতেছি না কতটা আপনারা দেখতে পাচ্ছেন আর কি। তো একটু আগে ঘটলো আর কি ঘটনাটা, মানে একটা বাছুর আয়সা মানে এই যে এই ঘটনাটা ঘটায় দিয়ে চলে গেল আর কি। এখন প্রায় ধানের অলরেডি ঢ্যাস আসা শুরু হয়েছে আর কি, ঠিক আছে। এই সময়টায় যদি কোনো গরু ছাগল মানে ধানের এরকম করে ক্ষতি হয় বা করে, তাহলে কি আর ধান হবে এখানে বলেন তো, আপনারাই বলেন। এই যে এই এই যে এই জায়গাটা যে এতটুকু মানে গরুটা খাইছে, গরু ওরা তো পশু, ওরা তো কিছু বোঝে না, নির্বোধ, তাই না? এখন ওইখানে গরুদেরকেই বা কি বলবো বা ওদেরকেই বা কি বলি এখন, এই যে এই ক্ষতিটা যে করে দিল আমাদের, এটা ভরপুর কে দেবে আর কি। আর আপনারা বলবেন যে ওর মালিককে গিয়ে ধরো, অবশ্যই মালিককে ধরতে লাগবে, বলতে লাগবে, তাই না? কারণ এই সময়টায় এই এই যে ধানটা যে খাইলো আর কি গরুটা, এটা কিন্তু আর হবে না, ঠিক আছে, এটা আর হবে না। কেন হবে না? এটার ম্যাথ শেষ অলরেডি, ধানের মানে ঢ্যাস আসছে, মানে ওই যে ওই ওই জায়গাগুলোতে আমি যে দেখাইছি, মানে সে সেম যে এই ঘটনার জন্য ওই সাইডগুলো ডাউন হয়ে আছে আর কি, ঠিক আছে। মানে যে গরু খেয়েছে, তো কি করবে ও? আমি ভিডিওটা করতে চাইলাম না আর কি, ঠিক আছে। এখন বাধ্য হলাম ভিডিওটা করার জন্য এই কারণে যে এর আগেও এই ঘটনা ঘটেছে, তাই না? এর আগেও ঘটেছে, তো আমি কিছু তখন বলি নাই, করি নাই, ভিডিও করি নাই, শুধু গরুটাকে হাঁকাই দিয়েছি, চলে গেছে। আজকে দেখতেছি আবার সেম কেস, আবার খাইতেছে। আজকে বাধ্য হয়ে আমি একটা কাজ করলাম। আপনারা হয়তো আমাকে ভুল বুঝবেন, কিন্তু ভুল বুঝার কারণটা হলো, মানে আজকে যে গরুটা খেয়েছে না ধানটা, তা আমি গরুটাকে বাড়িতে গিয়া রাখছি আর কি, বাড়িতে গিয়া বাইরে রাখছি। কারণ এর মেন কারণ হলো, মানে আমি গরুর মালিকটাকে দেখতে চাই আর কি, কে মানে কার গরু আর কি, ঠিক আছে, কার গরু। কারণ এত টাকা দিয়ে মানে কৃষিকাজ করে লাস্টে যদি সব গরুর পেটে চলে যায় তাহলে কি করে হবে, কেমন করে হবে? এর জন্য আমি গরুর মালিকটাকে দেখার জন্য মানে গরুটাকে বাড়িতে নিয়ে গিয়ে বাইরে রাখছি। আসছি হাঁটছি কোনো কিছু না, আমি ভদ্রভাবে আসছি, গরুটাকে বাড়িতে গিয়ে বাইরে রাখছি। এখনও মালিক আসে নাই, ঠিক আছে। কার গরু অ্যাকচুয়ালি আমিও গরুটাকে চিনি না আর কি, কার গরু আর কি ওইটা। তো যাই হোক, গরুটাকে রাখছি আমি। রাখার কারণ হলো আমি ভালোভাবে পরিষ্কারভাবে বলবো আর কি, আমি ক্ষতিপূরণ বা কোনো কিছু আমি চাইতেছি না। আমি বলবো গরুটাকে ভালো করে রাখার জন্য, দড়ি দিয়ে বাইরে রাখার জন্য, ঠিক আছে। নেক্সট টাইম যেন এরকম না হয়, এর জন্য আমি এই কথাটা বলার জন্যই গরুটাকে আমি বাড়িতে নিয়ে গেছি। আপনারা এখন কমেন্ট করতে পারেন, এতটুকু বিষয়, এটুকু বিষয়ের জন্য আপনি ভিডিও করতেছেন বা আমাদেরকে দেখাচ্ছেন, বা এখানে দেখার কি আছে? আছে, দেখার বিষয় অনেক কিছুই আছে, ঠিক আছে। কৃষিকাজ করে মানুষ গায়ে রক্ত পায়ে ফেলে বা জল করে মানুষ কৃষিকাজ করে, লাস্টে যদি এই জিনিসটা হয় আর কি, ফলটা পায়, তাহলে কি হবে বলেন তো? তো যাই হোক, এদিকে টিয়া পাখি কান্না করতেছে গাইস, কোথায় যেন কালো মেঘ, কখন যেন বৃষ্টি হবে আর কি, ঠিক নেই বৃষ্টি। যাই হোক, বৃষ্টির দরকার আর কি। তো hello friend, wellcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এদিকে দেখছেন চারদিকে সবুজ, যত দূর চোখ যাচ্ছে চারদিকে সবুজ। আর এটা হলো মন্দির, আমাদের কালী মন্দির। আর এখানে একটা চাংড়া পাতা আছে, দেখেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.